হরে কৃষ্ণা। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আর বলরামের উপস্থিত থাকার সময় শরৎকাল কেমন হতো সেই লীলাটি আমরা আজকে দ্বিতীয় পাঠ শ্রবণ করব, কারণ আগের ভিডিওতে আমরা হাফ লীলাটি শ্রবণ করেছিলাম, তো আজকে দ্বিতীয় লীলাটি শ্রবণ করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো সংক্ষেপে মঙ্গল আচরণ করে আমরা বৃন্দাবনের শরতের বর্ণনা লীলাটি শ্রবণ করব লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে। তো চলো তাহলে সংক্ষেপে মঙ্গল আচরণ করে আমরা পাঠ শুরু। শ্রী শ্রী মঙ্গল আচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনাভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। নাম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্য নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবাস চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। লীলা পুরুষোত্তম গ্রন্থ পাঠ করব, শরতের বর্ণনা। তো আগে আমরা যতটুকু পাঠ করেছিলাম, মানে যে শরৎকালটা এমনই যেমন মরুভূমির মধ্যে এক বিন্দু জল পেলে যতটা আনন্দ হয়, তো শরৎকাল আসলে সেরকম বৃন্দাবনবাসীরাও খুব আনন্দ হতো। তো বৃষ্টি হওয়ার ফলে গাছপালা, তৃণগুল্ম এবং শস্য আদি ঘন সবুজ হয়ে ওঠে। কখনো কখনো সেই তৃণ আদির উপর উজ্জ্বল লাল ইন্দ্রগোপকীট দেখা যায় এবং সেই সময় সাদা ব্যাঙের ছাতা গজিয়ে ওঠে। সেই দৃশ্য দেখে মনে হয় সে যেন হঠাৎ প্রভূত সম্পদ প্রাপ্ত হয়েছে। তখন কৃষকেরা তাদের ক্ষেত ফসলে ভরে আছে দেখে অত্যন্ত আনন্দিত হয়। কিন্তু পুঁজিপতিরা তারা জান যারা জানে না যে দৈবের বিধান অনুসারেই সব কিছু সাধিত হয়, তারা অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে পড়ে। কেননা তারা মনে করে যে অধিক ফসল হওয়ার ফলে জিনিসপত্রের দাম কমে যাবে। কোনো কোনো দেশে পুঁজিবাদী সরকার কৃষকদের যথেষ্ট শস্য উৎপাদন করতে দেয় না। তারা জানে না যে শস্য উৎপাদন হচ্ছে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ। বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে এক বহুনাম য বিদধাতি কামান। পরমেশ্বর ভগবান এই সৃষ্টির পালন করেন, তাই জীবের যা প্রয়োজন তা তিনি সরবরাহ করে থাকেন। জনসংখ্যা যখন বৃদ্ধি পায় তখন তাদের অন্নের সংস্থান করার দায়িত্ব ভগবানেরই। কিন্তু যারা দুষ্কৃত্যকারী বা নাস্তিক তারা চায় না যে অপর্যাপ্ত শস্য উৎপাদন হোক, বিশেষ করে যদি সেই উৎপাদনের ফলে তাদের ব্যবসার কোনো ক্ষতি হয়। ভগবানের সেবায় যুক্ত হলে মানুষ যেমন অত্যন্ত প্রাণবন্ত হয়ে ওঠে, তেমনি বর্ষার সময় বর্ষার সময় স্থল, জল এবং আকাশে সমস্ত জীব প্রাণবন্ত হয়ে ওঠে। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে আমরা দেখেছি ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে মানুষ কত আনন্দময় এবং প্রাণ প্রাচুর্যে পূর্ণ হয়ে ওঠে। ভগবানের সেবায় যুক্ত হওয়ার আগে তাদের দেখতে ছিল অত্যন্ত নোংরা, যদিও তাদের অবয়ব খুব সুন্দর, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ থাকার ফলে তাদের দেখে মনে হতো অত্যন্ত নোংরা এবং অত্যন্ত দুর্দশাগ্রন্থ গ্রস্ত। কিন্তু কৃষ্ণ ভাবনা যুক্ত হয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তাদের স্বাস্থ্যের উন্নতি রয়েছে হয়েছে এবং বৈদিক বিধি নিষেধগুলি পালন করার ফলে তাদের দেহ জ্যোতির্ময় হয়ে উঠেছে। যখন তারা গৈরিক বসন পরে, কণ্ঠে তুলসী মালা ধারণ করে, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের নাম কীর্তন করে, তখন মনে হয় তারা যেন বৈকুণ্ঠ থেকে আবির্ভূত হয়েছে। বর্ষাকালে যখন নদীগুলো প্রবল বেগে সমুদ্রের দিকে ধাবিত হয় তখন মনে হয় তারা যেন সমুদ্রকে উদ্বেলিত করছে। তেমনি যে মানুষ অষ্টাঙ্গ যোগ অনুশীলন করছে সে পারমার্থিক জীবনে খুব একটা উন্নত নয় এবং তারা যৌন আবেদনের দ্বারা উত্তেজিত হয়ে পড়ে। পর্বতের উপর প্রচুর বর্ষণ হলে যেমন পর্বতের কোনো ক্ষতি হয় না, তেমনি যে মানুষ শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করেছেন তিনি কোনো অবস্থাতেই বিচলিত হন না। যত দুঃখেই তিনি দুঃখী থাকুক না কেন তিনি সেই দুঃখকে ভগবানের আশীর্বাদ বলে মনে করেন এবং এইভাবে ভগবানের শরণাগত হওয়ার ফলে তিনি ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। বর্ষার সময় কতগুলি রাস্তায় সচরাচর যাতায়াত করা হয় না এবং সেই রাস্তাগুলি তখন লম্বা ঘাসে ঢাকা পড়ে যায়। যে ব্রাহ্মণ বেদের নির্দেশ অনুসারে চিত্তশুদ্ধিকারী নির্দেশনার পঠন এবং অনুশীলন না করেন তার চিত্ত মায়ারূপী বড় বড় ঘাসের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে। সেই অবস্থায় তিনি তার স্বরূপ বিস্মৃত হন। তিনি ভুলে যান যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের নিত্য সেবক। মায়াসৃষ্ট লম্বা লম্বা ঘাসের দ্বারা আচ্ছাদিত হয়ে বিপথগামী হয়ে পড়ার ফলে মানুষ মায়িক সৃষ্টিতে তার পরিচয় খোঁজে এবং তার ফলে তার চিন্ময় স্বরূপ বিস্মৃত হয়ে পড়েন। বর্ষাকালে মেঘে মেঘে বিদ্যুৎ খেলে বেড়ায়, তা যেন কামার্তা রমণীর মতো কোনো একজন পুরুষ তার মনকে নিবিষ্ট করতে পারে না। বর্ষার মেঘের সঙ্গে গুণবান পুরুষের তুলনা করা হয়েছে, কেননা মেঘ জলবর্ষণ করে মানুষকে জীবন দান করে। গুণবান পুরুষও তেমন তার পরিবারের সদস্য এবং তার কর্মচারীদের ভরণ পোষণ করেন। দুর্ভাগ্যবশত তার স্ত্রী যদি তাকে ত্যাগ করে চলে যায়, তাহলে তার জীবন বিশৃঙ্খল হয়ে পড়তে পারে। কোনো মানুষ যখন বিরক্ত হয়ে পড়ে তখন তার সমস্ত পরিবার নষ্ট হয়ে যায়, তার ছেলে মেয়েরা এদিক সেদিক চলে যায় অথবা তার ব্যবসা বন্ধ হয়ে যায় এবং তার ফলে সব কিছুই এলোমেলো হয়ে যায়। তাই নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো স্ত্রী যদি কৃষ্ণ ভাবনায় উন্নীত সাধন করতে চায় তাহলে তিনি যেন শান্তিপূর্ণভাবে তার স্বামীর সঙ্গে বসবাস করেন এবং কখনোই যেন তাদের বিবাহ বিচ্ছেদ না হয়। স্বামী স্ত্রী যেমন কামনা বাসনা রহিত হয়ে তাদের চিত্তকে শ্রীকৃষ্ণের চরণারবিন্দে মগ্ন রাখেন এবং তাহলেই তাদের জীবন সার্থক হয়। বর্ষার আকাশে কখনো কখনো রামধনু দেখা যায়, যা দেখতে ঠিক ছেলাবিহীন ধনুকের মতো। ধনুকের দুটি প্রান্ত ছিল দিয়ে বাঁধা, ছিলা দিয়ে বাঁধা থাকে বলে ধনুক বেঁকে থাকে, কিন্তু রামধনুতে সেরকম কোনো ছিলা নেই, কিন্তু তবু তা অতি সুন্দর বক্রভাবে আকাশের বুকে প্রকাশিত হয়। তেমনই পরমেশ্বর ভগবান যখন এই জড়জগতে অবতরণ করেন তখন তিনি একজন সাধারণ মানুষের মতো আবির্ভূত হন, কিন্তু তাহলেও জড়জাগতিক পরিস্থিতির দ্বারা তিনি কোনোভাবে প্রভাবিত হন না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে তিনি তার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার প্রভাবে আবির্ভূত হন এবং বহিরঙ্গা মায়া শক্তির দ্বারা কখনোই তিনি আবদ্ধ হয়ে পড়েন না। সাধারণ জীব যে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, ভগবান কখনোই সেই বন্ধনে আবদ্ধ হন না। তিনি সর্ব অবস্থাতেই মুক্ত, সম্পূর্ণ স্বাধীন। মাটি থেকে রস সংগ্রহ করে গাছপালাগুলি সতেজ হয়ে ওঠে, তেমনি কঠোর তপস্যার ফলে তপস্বীরা অত্যন্ত শুষ্ক হয়ে পড়ে, কিন্তু সেই তপস্যা পূর্ণ হলে পরে তারা ইন্দ্রিয় তর্পণ করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দেহ দেহের সুখ ভোগে সেই তপস্যার ফল প্রাপ্ত হন। কখনো কখনো দেখা যায় যে হাঁস, বক, সারস আদি পক্ষীরা নদী বা হ্রদের তীরে ঘুরে বেড়ায়, যদিও সেই জায়গাগুলি অত্যন্ত পঙ্কিল, আবর্জনাপূর্ণ এবং কণ্টকযুক্ত তৃণগুল্মে পূর্ণ। তেমনি যে সমস্ত মানুষ কৃষ্ণ ভক্তিবিহীন হয়ে গৃহে অবস্থান করছেন তারা সর্বক্ষণ নানা রকম দুর্দশা ভোগ করছেন। ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত না হলে মানুষ কখনোই যথার্থ আনন্দ লাভ করতে পারে না। নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করেছেন, গৃহে বা বনে তা থাকে হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। বিষয়াসক্ত মানুষদের কাছে এই জড়জাগতিক সমস্ত কার্যকলাপগুলি অত্যন্ত কলহপূর্ণ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত ভক্তের কাছে সব কিছুই শান্তিময়।
বৃষ্টির ফলে বৃন্দাবনের বনে গাছপালাগুলি আম, জাম, খেজুর আদি সুপক্ক ফলে ফলে ভরে উঠল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম সখাসহ সেই নতুন ঋতুকে উপভোগ করার জন্য বনে প্রবেশ করলেন। নতুন তাজা ঘাস পেয়ে গাভীরা গাভীরা অত্যন্ত সুস্থ সবল হয়ে উঠল এবং তাদের স্তন দুধে পূর্ণ হয়ে উঠল। কৃষ্ণ যখন তাদের নাম ধরে ডাকতেন তখন তারা স্নেহ ভরে তৎক্ষণাৎ তার কাছে ছুটে আসতো এবং আনন্দের অতিশয্যে তাদের স্তন থেকে দুধ ঝরে পড়ত। গোবর্ধন পর্বতের পাশ দিয়ে বৃন্দাবনের বনের মধ্যে দিয়ে যেতে কৃষ্ণের খুব আনন্দ হতো। যমুনার পাড়ে তিনি দেখতেন যে গাছগুলি মৌচাক থেকে গাছগুলিতে মৌচাক থেকে মধু ঝরে পড়ছে। গোবর্ধন পর্বতে অনেক ঝর্ণা ছিল এবং তা থেকে অতি সুন্দর শব্দ উত্থিত হতো। সেই পাহাড়ের গুহাগুলির দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ সেই শব্দ শুনতেন। বর্ষা ঋতু যখন ধীরে ধীরে শরতে পর্যবসিত হতো তখন মাঝে মাঝে বনে বৃষ্টি হতো। কৃষ্ণ তার সখাদের সঙ্গে তখন কোনো গাছের নিচে অথবা গোবর্ধন পর্বতের গুহায় আশ্রয় গ্রহণ করতেন এবং সুপক্ক ফল খেতে খেতে মহা আনন্দে তার সখাদের সঙ্গে কথা বলতেন। কৃষ্ণ ও বলরাম যখন সারাদিন বনে বনে থাকতেন তখন মা যশোদা তাদের জন্য দধি মিশ্রিত অন্ন, ফল এবং মিষ্টি পাঠিয়ে দিতেন। যমুনার পাড়ে পাথরের উপরে বসে কৃষ্ণ তা খেতেন। খেতে খেতে কৃষ্ণ, বলরাম এবং তার সখারা তাদের গাভী ও গোবৎসদের তত্ত্বাবধান করতেন। অচিরেই শরতের আগমনের সবকটি জলাশয় অত্যন্ত নির্মল এবং সুখাবহ হয়ে উঠল এবং সর্বত্রই স্নিগ্ধ সমীরণ বইতে লাগলো। আকাশ সম্পূর্ণভাবে মেঘমুক্ত হলো এবং তার স্বাভাবিক নীল রং ফিরে পেল। যোগ সাধনা থেকে পতন হওয়ার পর যোগী যখন আবার তার পারমার্থিক জীবনে প্রতিষ্ঠিত হন, তাকে দেখতে যেমন সুন্দর লাগে, নির্মল সরোবরের জলে প্রস্ফুটিত পদ্মগুলিকেও ঠিক তেমন সুন্দর লাগছিল। শরতের আগমনে সবকিছুই স্বাভাবিকভাবে সুন্দর হয়ে ওঠে। তেমনি জড় বিষয় আসক্ত মানুষ যখন শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে পারমার্থিক জীবন শুরু করেন তখন তিনিও শরতের আকাশের মতো এবং জলাশয়ের মতো নির্মল হন। শরতের আকাশ থেকে ঘন কালো মেঘগুলি যখন সরে যায় তখন জলাশয়ের জল আর ঘোলা থাকে না, ভূমিও নির্মল হয়। তেমনি কোনো মানুষ যখন কৃষ্ণ ভক্তি অবলম্বন করেন তখন তিনি অন্তরে এবং বাইরে সব রকম কলুষ থেকে মুক্ত হন। তাই কৃষ্ণের একটি নাম হচ্ছে হরি, অর্থাৎ যিনি হরণ করেন। কেউ যখন শ্রীকৃষ্ণের শরণাগত হন তখন শ্রীকৃষ্ণ তার সমস্ত কলুষ হরণ করে নেন। শরৎকালে দিনের বেলা সূর্যের তাপ থেকে অত্যন্ত প্রখর, কিন্তু রাত্রিবেলা নির্মল চন্দ্র কিরণের প্রভাবে মানুষ তার দিনের শ্রান্তি থেকে স্বস্তি লাভ করে। কেউ যখন মুকুন্দ বা শ্রীকৃষ্ণের শরণাগত হন তখন এই জড় দেহটাকে তার স্বরূপ বলে মনে করার দুর্বিষহ যাতনা থেকে তিনি মুক্ত হন। মুকুন্দ বা শ্রীকৃষ্ণ ব্রজবালাদের সমস্ত সান্ত্বনার উৎস। ব্রজবালারা সর্বদাই শ্রীকৃষ্ণের বিরহে শোকাতুর, কিন্তু শরৎকালের চন্দ্রালোকিত রাত্রে যখন শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের মিলন হয় তখন তাদের বিরহজনিত সমস্ত বেদনা বিদূরিত হয়। মেঘমুক্ত রাতের আকাশে তারাগুলি যেমন অত্যন্ত উজ্জ্বল ও সুন্দরভাবে প্রকাশিত হয়, তেমনি কোনো মানুষ যখন কৃষ্ণ ভক্তি অবলম্বন করেন তখন তিনি সব রকম কলুষ থেকে মুক্ত হন এবং শরৎকালের তারাদের মতো সুন্দর ও উজ্জ্বল হয়ে ওঠেন। শরতের আগমনে গাভী, হরিণী এবং বিবাহিতা স্ত্রীরা গর্ভবতী হয়, কেননা সেই ঋতুতে পুরুষেরা সাধারণত স্ত্রী সঙ্গ সুখ ভোগ করবার জন্য আকুল হয়ে ওঠে। যথাসময়ে পতির সঙ্গ প্রভাবে স্ত্রী যেমন গর্ভবতী হয়, তেমনি ভগবত ভক্তি অনুশীলন করার ফলে এবং সাধু সঙ্গ করার ফলে ভগবানের ভক্ত যথাসময়ে ভগবত প্রেম লাভ করেন। উৎসাহ, ধৈর্য, দৃঢ় বিশ্বাস, শাস্ত্র নির্দেশ পালন, জড়জগতের কলুষিত প্রভাব থেকে দূরে থাকা এবং ভগবানের ভক্তের সঙ্গ করা, এই নির্দেশগুলি পালন করলে যথাসময়ে অবশ্যই ভগবত ভক্তির ঈপ্সিত ফল লাভ করা যায়। শরৎকালে সরোবরগুলি পদ্ম ফুলে ভরে যায়, কেননা তখন সেখানে শালুক ফুল থাকে না। শালুক এবং পদ্ম উভয়ই সূর্যের কিরণে বিকশিত হয়, কিন্তু শরৎকালের অত্যন্ত উত্তপ্ত সূর্যকিরণে কেবল পদ্মই বিকশিত হয়, শালুক তখন ফুটতে পারে না। যে রাজ্যের রাজা বা সরকার অত্যন্ত বলবান, সে রাজ্যে দস্যু, তস্কর আদি অবাঞ্ছিত দুর্বৃত্তরা থাকতে পারে না। নাগরিকেরা যখন নিঃসংশয় হয়ে হয় যে তারা দস্যু তস্করের দ্বারা আক্রান্ত হবে না, তখন তারা মহা আনন্দে উন্নতি সাধন করে। বৃন্দাবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম উপস্থিত থাকার ফলে শরৎ ঋতু সমস্ত সৌন্দর্য নিয়ে আবির্ভূত হয়েছিল। শরৎকালে বণিকেরা, রাজপুরুষেরা এবং মহাত্মারা স্বচ্ছন্দে চলাফেরা করে তাদের অভীষ্ট সাধন করতে পারেন। বর্ষার সময় বণিকেরা এক জায়গা থেকে আরেক জায়গায় তাদের পণ্য সম্ভার বিক্রি করে অর্থ উপার্জন করতে পারেন না। রাজপুরুষেরাও জায়গায় জায়গায় গিয়ে প্রজাদের থেকে কর আদায় করতে পারে না। আর দিব্য জ্ঞান প্রদানকারী সাধু মহাত্মারাও বর্ষাকালে চলাফেরা করতে পারে না, কিন্তু শরতের আগমনে তারা সকলেই বেরিয়ে পড়েন। জ্ঞানী, যোগী এবং ভগবত ভক্ত এই পরমার্থবাদীরা পরমার্থ সাধনের চেষ্টায় মগ্ন থাকলেও জড়দেহের বন্ধনে আবদ্ধ থাকার ফলে সম্পূর্ণরূপে দিব্য আনন্দ লাভ করতে পারেন না। কিন্তু যখন তারা জড়দেহের বন্ধন মুক্ত হন, তখন জ্ঞানীরা পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যান। যোগীরা উচ্চতর লোকে উন্নীত হন এবং ভক্তরা পরমেশ্বর ভগবানের ধাম গোলক বৃন্দাবনে বা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেন এবং সেখানে নিত্য আনন্দময় দিব্য জীবন উপভোগ করেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শরতের বর্ণনা নামক বিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। হরি বল।
তাই লীলাটি শ্রবণ করে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। ভগবান যেখানে থাকবেন ওখানে তো দুঃখের কোনো কথাই নেই, তাই না? ভগবান নিজে আনন্দময়। তো লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ কি যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।